খাবার ভাই বেশি কথা
আপু, আপু,
আরে কি হইছে? আমার ভাইকে তুমি মারতেছো কেন? এই কি হইছে?
তুমি জানো না আপু, আমি একটু শুয়ে আছি দেখে দুলাভাই আমাকে মারছে।
কি? তোমার এত বড় সাহস, তুমি আমার ভাইরে মারছো? হ্যাঁ, মারছো কেন আমার ভাইরে?
দেখছো বুড়া খাটাস, আমার এত দামি বিছানার চাদর, আমার খাটে শুয়ে রয়েছেন। কত বড় সাহস, যে সে না ইয়া শুয়ে পড়ে। হ্যাঁ, আমার কোনো দাম নাই। আজকে দেখাইতেছি ঘুম। এই যে শুনলাম না, শুনেন না?
কি হয়েছে বৌমা, চিলে চিলি পারতেছ?
আপনি জানেন না কেন চিৎকার করছি? আবার বলছেন চিৎকার করছো কেন বৌমা? আপনি যদি এখন বিছানা থেকে না ওঠেন, আমি কিন্তু আপনার ঘাট দিয়ে বাচ্চা থেকে বের করে দেবো।
এসব কি কথা বলছো বৌমা? আমার ছেলের বিছানায় শুয়ে আছে আর তুমি আমাকে ঘাট ধরে বাইর করে দিয়ে যাচ্ছ।
আপনার ছেলের বিছানা না, আমার বিছানা। এটা আমি পরিষ্কার করি। এটা দামি বিছানার চাদর পেরেছি আমি শোয়ার জন্য, আপনাকে শোয়ার জন্য না। রোগ শোক নিয়ে শুয়ে আছেন।
তোমাকে আমার ছেলের বউ বলতে আমার ঘৃণা হচ্ছে। ছি।
আমি এত কথা শুনতে চাই না। আপনার এই নোংরা শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে আমার বিছানায় শুয়ে থাকতে পারবেন না। বেরোন, নামেন বিছানা থেকে, নামেন। আরে নামেন তো আপনি আমার বিছানা থেকে।
কি হয়েছে রূপা?
তুমি দেখছো না কি হয়েছে? দেখো কেন নোংরা পোশাক নিয়ে আমার বিছানাতে শুয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার রাগের কারণ বুঝতে পারছি। বাবা, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? এই গ্রাম ফিরে নোংরা কাপড় চোপড় কাদা মাটি গায়ে তোমার বৌমার দামি বিছানায় শুয়ে আছো।
বাবা, তুই তোর বউয়ের কথা শুনে তুই আমার লগে এরকম খারাপ ব্যবহার করতেছস।
আপনি কি এখন বের হবেন আমার বাড়ি থেকে, নাকি আমি আপনাকে অপমান করে বের করে দেবো বলেন তো? কতভাবে বললে আর আপনি বুঝবেন, কি ভাষায় বললে বুঝবেন?
বৌমা, আমার লগে আর খারাপ ব্যবহার করো না, আমি একটু বিশ্রাম নিয়ে তারপর আবার চলে যাবো।
আপনার এই নোংরা শরীর নিয়ে আমার বিছানায় আরো শুয়ে থাকতে চান আপনি? তুমি কিছু বলবা নাকি আমি অপমান করে তাড়িয়ে দেবো তোমার বাবাকে?
বাবা তুমি ওঠো তো, যাও তো এই জায়গা থেকে যাও। তোমার বৌমার দামি বিছানা নষ্ট হয়ে যাচ্ছে, উঠো, চলে যাও এই জায়গা থেকে।
বাবা, তুই তোর বউয়ের কথা শুনে তুই আমার লগে এরকম খারাপ ব্যবহার করতেছস।
শুনো, আমি অত কথা নাটক বুঝি না অত, ঠিক আছে? তুমি তোমার বাবাকে বের করো, নাহলে আমি এই বাসা ছেড়ে চলে যাবো। চত্ব সব আসছে এখানে।
তুই তোর বউয়ের কথা শুনে আমাকে এখান থেকে তেড়ে দিবি?
না বাবা, আসলে তুমি আমাকে ভুল বোঝো না। তোমাকে তোমার বৌমার হাত থেকে বাঁচানোর জন্যই আমি এই বুদ্ধিটা করেছি। আসো তুমি আসো, আমি তো আমার বন্ধু বাসায় তোমার।
ওরে বাপ রে, কি নবাব দাদার মতো বিছানায় শুয়ে আছে। হ্যাঁ কি রে, এই, ওঠ, ওঠ তোর, ওঠ।
কি হয়েছে দুলাভাই, এরকম ছাগলের মতো চিল্লাচিল্লি করতেছো কেন?
শালা ভাই বেশি কথা বলে। হ্যাঁ, বেশি কথা বলে।
আপু, আপু,
আরে কি হয়েছে? আমার ভাইকে তুমি মারতেছো কেন? এই কি হয়েছে?
তুমি জানো না আপু, আমি একটু শুয়ে আছি দেখে দুলাভাই আমাকে মারছে।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার বাইরে মারছো? হ্যাঁ, মারছো কেন আমার বাইরে?
মারবো তো কি হয়েছে? তোমার ভাই আমার বিছানায় শুয়ে আছে কেন?
আমার ভাই শুয়ে আছে দেখে তুমি আমার ভাইরে মারবা আর বাসা থেকে বের করে দিবা?
আমার বাবাও তোমার বিছানায় শুয়েছিল, তাকে অপমান করে তুমি বের করে দিছো। ও এখন তোমার ভাই শুয়ে আছে। হ্যাঁ, ওইটা ভাই আর ওটা তো পরের বা ঘাট ডাক্তার বেরো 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 বেরো।
এই ছাড়ো আমার ভাইকে, কিন্তু ছাড়ো।
আরে আরে দাঁড়া বাবা, দাঁড়া বাবা, কি হয়েছে? হ্যাঁ বয় বয়।
কি হয়েছে মানে? সব নষ্টের মধ্যে আপনি আবার ভালো সাজতে আসছেন।
বৌমা, বৌমা শোনো একটা কথা। কথা হলে কি, তুমি যখন আমার লাগে খারাপ ব্যবহার করছিলা তখন আমার ছেলের খারাপ লাগছিল। এখন তোমার ভাইয়ের লগে আমার ছেলে একটু খারাপ ব্যবহার করছে, তোমার যেরকম খারাপ লাগছে। এখন কি সবাই একসাথে সবাই মিলে মো করে থাকা লাগবো। বাবা ঝগড়া মগড়া কিছু করিস না, আমি আজকেই চলে যাবো বাড়ি।
না বাবা, আপনি কোথাও যাবেন না।
না মা, আমি চলে যাবো মা, আমি থাকলে তোমাদের সংসারে অনেক সমস্যা, আমি চলে গেলেই সব ঠিক হবে।
না বাবা, আপনি কোথাও যাবেন না, আপনি আমাদের সাথেই থাকবেন। আমি আসলে অনেক ভুল করছি, আসলে আমার বাবা সবকিছু দিয়েছে তো, দামি দামি জিনিস, সেই জন্য আসলে বুঝতে পারিনি। আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আপনি আজ থেকে আমার সাথে সাথেই থাকবেন,
আচ্ছা ঠিক আছে মা, বৌমা ক্ষমা করে দিলাম। আচ্ছা চলো চলো,
আর তুমিও আমাকে ক্ষমা করে দিও।
ওকে ঠিক আছে।
চলো বৌমা চলো, আমরা এখন যাই।
চল ভাই।